হ্যালো বন্ধুরা, আমি কিরণ। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি পুরীতে গিয়ে আমরা কোন হোটেলে ছিলাম সেই সম্পর্কে একটা ছোট্ট রিভিউ। পুরীতে কিন্তু প্রচুর hotel রয়েছে, কম বাজেটের, বেশি বাজেটের, নিজেদের নিজেদের পছন্দ অনুযায়ী, বাজেট অনুযায়ী কিন্তু hotel বুক করা যাবে। আমরাও তাই একটা রিজনেবল হোটেলই বুক করেছিলাম। স্বর্গদ্বারের খুব কাছে নিইনি, যেহেতু আমরা একটু চেয়েছিলাম নিরিবিলি পরিবেশ, তো সেই জন্য স্বর্গদ্বার থেকে হাঁটা পথে দশ মিনিটের ডিস্টেন্সে আমরা কিন্তু hotel বুক করেছিলাম। হোটেলে যাওয়ার জন্যই একটা ম্যাজিক অটো বুক করে নিয়েছিলাম। তবে হোটেলে যেতে গেলে তোমরা কিন্তু বাসেও যেতে পারো, মাথা পিছু পঁচিশ টাকা করে পড়বে। আমরা যেহেতু অনেকজন ছিলাম তাই একটা ম্যাজিক অটোই বুক করে নিয়েছিলাম, যা আমাদের স্টেশন থেকে হোটেলে ছাড়তে তিনশো টাকার মতো নিয়েছিল। চলে এসেছি আমরা হোটেল মহারাজায়। আমরা যেহেতু গাড়িতে এসেছি, আমাদের কিন্তু পাঁচ মিনিটের মতো লাগলো, খুব একটা দূরত্ব নয় স্বর্গদ্বার থেকে। আর এখান থেকে কিন্তু সমুদ্রেরও ডিস্টেন্স মাত্র দু মিনিট। খুব সুন্দর পরিবেশ, আশেপাশে কিন্তু প্রচুর হোটেলও রয়েছে, রয়েছে খাবার বিভিন্ন রেস্টুরেন্টও। এটা হলো হোটেল মহারাজার রিসেপশন। আমরাই ওনাদের সকালবেলা ডেকে তুলেছিলাম, কারণ আমরা পৌঁছে গেছিলাম অনেক ভোর ভোর। আর এটা হলো আমাদের রুম। রুমটায় রয়েছে দেখতেই পাচ্ছ একটা কিং সাইজের বেড, সাথে রয়েছে দুটো বালিশ। আমরা যেহেতু তিনজন গেছিলাম তাই আমরা একটা এক্সট্রা বালিশ চেয়ে নিয়েছিলাম। সাথে রয়েছে এসি, রয়েছে টিভি, আর এর সাথে কিন্তু রয়েছে সাইড টেবিল। আর সাইড টেবিলটা আমার পছন্দ হয়েছে একটাই কারণে, যেহেতু ফোন চার্জ দিতে বেশ সুবিধা ছিল, কারণ ওই পাশে সাইড টেবিলে ছিল কর্ড। আর এখানে কিন্তু খাবার খাওয়ার জন্য একটা টেবিল ও দুটো চেয়ার দিয়ে দিয়েছিল। আর এখানে রয়েছে একটা বড় সাইজের আয়না ও অল আউটটা ওনারাই দিয়েছিলেন। আর এরই সাথে রয়েছে কিন্তু কাবার্ড, একটা ছোট্টখাট্ট পরিষ্কার পরিচ্ছন্ন কাবার্ডও রয়েছে। সঙ্গে রুমের মধ্যে রয়েছে একটা ডাস্টবিন। এরপর চলো তোমাদের বাথরুমটাও দেখিয়ে দিই। বাথরুমে রয়েছে কিন্তু একটা ওয়েস্টার্ন কোমোড, সাথে রয়েছে গিজার, শাওয়ার, সবই কিছুরই কিন্তু ব্যবস্থা রয়েছে। বালতি মগও ওনারা কিন্তু এক্সট্রা করে দিয়ে দিয়েছিলেন। আর এই পাশে রয়েছে একটা বেসিন, রয়েছে ওপরে একটা মিরর। বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে সবথেকে একটা জিনিস ভালো লেগেছিলো আমার, যে ওনারা কিন্তু দুবার করে পরিষ্কার করে দিয়ে যাচ্ছিলেন। সকালে একবার ক্লিন করছিলেন এবং দুপুরের পরেও একবার করে কিন্তু ক্লিন করছিলেন। এটা বেশ ভালো লেগেছে আমার। এছাড়াও হোটেল মহারাজার আমাদের এক্সপিরিয়েন্স বেশ ভালো। আর এদের কিন্তু টপ ফ্লোরে রয়েছে রেস্টুরেন্ট। আগে যেটা বললাম যে অবশ্যই রেস্টুরেন্টে খাওয়ার জন্য কিন্তু অর্ডারটা আগে থেকেই দিতে হবে। এনাদের কিন্তু এসি রুম হলো আঠেরোশো টাকা। আমরা যেহেতু সিজনে গেছিলাম, একদম পিক সিজন ছিল তাই। আর এছাড়া নন এসি রুম ছিল বারোশো টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।